আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার গ্রামের এক আমার কলিজার ভাই, তিনি কমেন্ট করেছেন যে বুখারীর হাদিসের ব্যাখ্যা দেন। তো আমার ওই কলিজার ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময়কে নষ্ট করে আমার এই হাদিস শিক্ষা ইসলামিক চ্যানেল দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কমেন্টের জন্য আপনাকে ধন্যবাদ। তো আমরা একটু পূর্বে ফিরে আসি। ছয়খানা বিশুদ্ধ হাদিস গ্রন্থ, যাকে সিয়াসিত্তা বলা হয়। তো ছয়খানা হাদিস সহিহ আল বুখারি, ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারি রহমাতুল্লাহ আলাইহি, সহি মুসলিম শরীফ আবুল হুসাইন মুসলিম ইবনে হাজ্জাজ আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, সহি নাসাই শরীফ আব্দুর রহমান আহমদ ইবনে শুআইব আর নাসাই রহমাতুল্লাহ আলাইহি, সহি তিরমিজি আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, সহি আবু দাউদ আবু দাউদ সুলাইমান ইবনে আশ আসসিজিস্তানি রহমাতুল্লাহ আলাইহি, সহি ইবনে মাদা শরীফ আবু আব্দুল ইবনে মুহাম্মদ ইবনে ইয়াজিদ ইবনে মাজা কাসবেনি রহমাতুল্লাহ আলাইহি। তো আমার এই চ্যানেল আমি সিয়াসি হাদিস বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিসে দিয়েছি এক কথায়, কোরআনের কিছু অনুবাদ তাফসির আলোচনা, এমনি আদার্স অন্যান্য ভিডিও, অন্যান্য বিনোদন, হালাল বিনোদন টাইপের যেগুলো, তেমনও কিছু দেওয়া আছে। তো আমি বুখারী শরীফের প্রথম হাদিসটা আমি একটা আপনাদের এখানে বলবো, তা আমার মুখস্থ আছে ইনশাল্লাহ, তবে একটু না দেখে আমি আরবিটা বলছি। অন্না উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর হলো বুখারী মুসলিম, বুখারী হাদিস নম্বর এক। হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন প্রত্যেক সৎ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। ব্যাখ্যা, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে প্রত্যেক সৎ আমল, যে আপনি একটা সৎ আমল করবেন, নিয়ত করলেন, আপনি যেভাবে নিয়ত করবেন সেই নিয়তের ফলাফল নির্ভর করবে। আর আপনি যখন নিয়ত করবেন আপনার নিয়ত অনুযায়ী আপনি সওয়াব পেতে থাকবেন। আপনি সেটা করলে দশ গুণ সওয়াব, বরং সাতশো গুণও হয়ে থাকবে অনেক সময়। আর যদি আপনি কোনো গুনাহের কাজ করেন, নিয়ত করলেন, গুনাহের কাজ করলেন না, আপনার গুনাহ হবে না, কিন্তু করে বসলেন, তখন একটার পরিবর্তে একটা গুনাহ হবে। তো বিশেষ করে আমরা সর্বদাই চেষ্টা করব সৎ আমলের পূর্বে আমরা নিয়তটা করে নেওয়া।